কাউকে অনেক দিন না দেখলে আমরা বলি যে আরে তুমি তো ডুমুরের ফুল হয়ে গেলে। তো এটা একটা ডুমুর, Ficus hispida from Moraceae family, যাকে খোকসা বা কাকডুমুর বলে। তো ডুমুরের পরাগায়ন কিভাবে হয়? ডুমুরের এই অংশটাকে বলে অস্টিওল। এই অস্টিওল অংশ দিয়ে এক ধরনের খুবই এক ধরনের খুদে বলতা প্রবেশ করে ডুমুরের ভিতরে, এবং ডুমুরে দেখতে পাচ্ছেন যে যে তরল পদার্থ জমে, এক ধরনের তরল জমে যেটাকে নেকটর বলে। এই যে তরল জমে, এর ভিতরে মধু, যেটা মধু জমে, এবং অনেক সময় কিন্তু মধু একদম বেশি হয়ে গেলে এদিক দিয়ে বের হয়ে দেখবেন যে এদিক দিয়ে টপ টপ করে পড়ছে বা এখানে আটকে আছে মধু। তো এই মধু কিন্তু যে এখানে যে বলতাটা প্রবেশ করে, যে মেয়ে বলতা যখন ডিম পাড়ে, তার লার্ভা, যে লার্ভা থেকে যে বড় হবে বা আবার পুরুষ এবং মেয়ে হবে, মানে বলতা হবে, তাদের খাবার জন্য কিন্তু ডুমুর এই নেকটরটা বা মধুটা উৎপন্ন করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুই ধরনের ফুল থাকে। একটা হলো যে এই যে ফিমেল ফ্লাওয়ার, দেখতে পাচ্ছেন যে একটা লম্বা নলের মতো থাকে যেটা গর্ভমুণ্ড। তো এই দুটা দেখেন লম্বা, এই দুটা হলো ফিমেল ফ্লাওয়ার, এই যে এটাও ফিমেল ফ্লাওয়ার। আর যেগুলো ছোট এগুলো হলো মেল ফ্লাওয়ার। তো মেল ফ্লাওয়ার থেকে পরাগ এসে এই যে ডুম যে যে ঢুকলো বলতা এবং ভিতরে যে বলতা থাকে, এগুলো মিলে নড়াচড়ার ফলে পরাগ এই গর্ভমুণ্ড দিয়ে ভিতরে প্রবেশ করে এবং বীজ উৎপাদন করে, এই যে বীজ। তো ডুমুরের ভিতরে যে নেকটরগুলো থাকে সেই নেকটরগুলো খেয়ে বাচ্চারা বড় হয় এবং আবার মেয়ে বলতারা এদিক দিয়ে বের হয়ে যায়, আর পুরুষরা কিন্তু এর ভিতরেই থাকে, এর ভিতরেই জন্ম নেয়, এর ভিতরেই সে মারা যায়। আর মেয়ে বলতাটা বাইরে যেয়ে আবার কোনো ডুমুরের মধ্যে ঢোকে, ঢুকে আবার পরাগায়নে সাহায্য করে। তো ডুমুরের নেকটর, ডুমুর কাটার সাথেই অনেক নেকটর দেখলাম আমি, এই যে দেখেন নেকটর জমে আছে বা মধু, এগুলো হচ্ছে যে এই লার্ভাদের খাওয়ার জন্যে যাতে তারা বড় হয়ে ওঠে। আর মেল আর ফিমেল ফ্লাওয়ার থাকে যে এই ডুমুরের ভিতরে, যাদের ওই বলতা দ্বারা পরাগায়িত হয়ে বীজে পরিণত হয়। এবং আপনারা জানেন যে অ্যাঞ্জিওস্পার্ম যারা বীজ উৎপাদনকারী যেসব উদ্ভিদ আছে তারা বীজের সাহায্যে বংশবৃদ্ধি করে। তো এই হলো আজকে আমার ডুমুর, কাকডুমুর খোকসা, Ficus hispida from Moraceae family.